আসসালামু আলাইকুম। সেদিন নিউজে দেখলাম যে কাশ্মীর সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে, পাহেলগাম সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে আমাদের খালা মানে তসলিমা নাসরিন খালা, তিনি বলেছেন যে যতদিন পৃথিবীতে ইসলাম থাকবে ততদিন সন্ত্রাস থাকবে। তিনি এভাবে এই সন্ত্রাসী হামলার, এই সন্ত্রাসী আক্রমণের প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করেছেন, ভালো কথা, প্রতিবাদ করা উচিত। আমারও প্রতিবাদ করি। আমি তো সরকারের কাছে কঠোরভাবে দাবি জানাই, ওই শুয়ারের বাচ্চাগুলোকে, ওই কুত্তার বাচ্চাগুলোকে যারা বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করেছে, ওদেরকে প্রথমে অ্যারেস্ট করা হোক এবং অ্যারেস্ট করার পর ওদেরকে আমার হাতে তুলে দেওয়া হোক। আমি চাইবো ওই কুত্তার বাচ্চাগুলোকে, শুয়ারের বাচ্চাগুলোকে কুত্তার মত মারতে, শুয়ারের মত মারতে। এ পর্যন্ত সব ঠিক আছে। সন্ত্রাসী হামলার প্রতিবাদ করা উচিত, আমারও প্রতিবাদ করি এবং করতেই থাকা উচিত। কোনো সভ্য সমাজে সন্ত্রাসের স্থান হওয়া উচিত নয়। এ পর্যন্ত সব ঠিক আছে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, যদি ইসলামের কারণে পৃথিবীতে সন্ত্রাস থাকে, তাহলে পৃথিবীর কথা বাদ দিচ্ছি, পৃথিবীর কথা বাদ দিলাম, ভারতে কি শিখ সন্ত্রাসী সংগঠন নেই? খালিস্তান সমর্থক শিখ সন্ত্রাসী সংগঠন কি নেই? উত্তর হলো আছে। প্রশ্ন হচ্ছে তারা তো ইসলাম ফলো করে না, তাহলে তারা কেন সন্ত্রাসী কর্মকাণ্ড করে, কেন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত? এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না। আমি তসলিমা নাসরিন খালাকে বলবো আমাকে এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলতে, যে শিখরা তো ইসলাম ফলো করে না, তাহলে শিখ সন্ত্রাসী সংগঠনের অস্তিত্ব পৃথিবীতে আছে কিভাবে? মানে এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না যে খ্রিস্টানরা তো ইসলাম ফলো করে না, ভারতের নর্থ ইস্টে এত খ্রিস্টান সন্ত্রাসী সংগঠন কেন রয়েছে, তাদের অস্তিত্ব কেন রয়েছে, তারা তো কি ইসলাম ফলো করে না? এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না। যদি ইসলামের কারণে সন্ত্রাস থাকে, যদি ইসলামের কারণে মুসলিমরা সন্ত্রাসী হয়, তাহলে ভারতের নর্থ ইস্টে খ্রিস্টানরা সন্ত্রাসী হচ্ছে কেন, কিভাবে, কোন কারণে? এবং একটা দুটো সংগঠন নয়, বহু সংগঠন আছে। খ্রিস্টানরা কেন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে, তারা কি ইসলাম ফলো করে? এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না। আমি তসলিমা নাসরিন খালাকে অনুরোধ করবো এই ব্যাপারটা আমাকে একটু বুঝিয়ে বলতে। ভারতের পার্শ্ববর্তী দুটো দেশের প্রসঙ্গ আমি একটু আনতে চাইব, মায়ানমার এবং শ্রীলঙ্কা।
আপনি আমাকে বলুন, মায়ানমার এবং শ্রীলঙ্কায় বৌদ্ধ সন্ত্রাসী সংগঠন আছে নাকি নেই? উত্তর হলো আছে, এবং শত শত আছে। প্রশ্ন হলো, বৌদ্ধরা কি ইসলাম ফলো করে? তাদের মধ্যে সন্ত্রাসী সংগঠনের অস্তিত্ব কেন রয়েছে? মানে বৌদ্ধরা কেন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে? তারা কেন সন্ত্রাসী সংগঠন তৈরি করছে? তারা কেন সন্ত্রাসী হচ্ছে? এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না। মানে তারাও কি ইসলাম ফলো করে? মানে ইসলামের কারণে কি তারা সন্ত্রাসী হচ্ছে? তারা তো ইসলাম ফলো করে না। মুসলিমরা ইসলামের কারণে সন্ত্রাসী হচ্ছে, ব্যাপারটা বুঝলাম, কিন্তু শিখরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা কেন সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত হচ্ছে? তারা কেন সন্ত্রাসী সংগঠন তৈরি করছে? তারা কেন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে? এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না। আমাকে একটু বুঝিয়ে বলুন প্লিজ, আমাকে একটু বুঝিয়ে বলুন। আমি একবারই ব্যাপারটা বুঝতে পারছি না। ভারতে যত সন্ত্রাসী যত সন্ত্রাসীমূলক ঘটনা ঘটে থাকে, যত সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হয়ে থাকে, এর মধ্যে বড় একটা অংশ ঘটায় মাওবাদীরা, নকশালপন্থীরা, এবং তারা ভারতীয় সেনাবাহিনীকে মাঝে মধ্যে আক্রমণ করে। বছরে একটা আধটা নয়, এরকম ঘটনা বছরে ঘটতেই থাকে, একটা আধটা নয়, অনেকগুলো ঘটতে থাকে। তারা সেনাবাহিনীর উপর আক্রমণ করে। এক প্রশ্ন হচ্ছে, এই মাওবাদীরা কারা? এরাও কি মুসলিম? এরাও কি ইসলামের কারণে সন্ত্রাসী? এরা কারা? এদের ধর্ম পরিচয় কি? নকশালপন্থীরা কারা? এদের ধর্ম পরিচয় কি? এরাও কি মুসলিম? এরাও কি ইসলামের কারণে সন্ত্রাসী হয়েছে? মানে এরাও কি ইসলামের কারণে সন্ত্রাস বেছে নিয়েছে? রাজীব গান্ধীকে ভারতের, তিনি প্রধানমন্ত্রী ছিলেন, সম্মানিত প্রধানমন্ত্রী একজন রাজীব গান্ধী, তাকে হত্যা করে এলটিটিইর সন্ত্রাসীরা। এই এলটিটির সন্ত্রাসীরা কারা? তাদের ধর্ম পরিচয় কি? তারাও কি ইসলামের কারণে সন্ত্রাসের পথ বেছে নিয়েছে? এই ব্যাপারটা বুঝতে পারছি না। আমি তসলিমা নাসরিন খালাকে অনুরোধ করবো এই ব্যাপারটা আমাকে একটু বুঝিয়ে বলতে। এই দু একদিন আগের ঘটনা নিউজে দেখলাম যে মালিগাঁও বোম ব্লাস্টের অভিযোগে অভিযুক্ত বিজেপির সংসদ, সম্ভবত বিজেপির সংসদ সাধ্বী প্রজ্ঞা ঠাকুর এনআইএ কোর্টে তার মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে যে তার অপরাধ প্রমাণিত, মানে এটা এনআইএর দাবি, তার অপরাধ প্রমাণিত এবং তাকে ফাঁসি দেওয়া হোক, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। এই সাধ্বী প্রজ্ঞা ঠাকুর এবং তার সঙ্গে আরও যারা অভিযুক্ত রয়েছে, এরাও কি সবাই মুসলিম? এরাও কি ইসলামের কারণে সন্ত্রাসী? এই ব্যাপারগুলো আমি বুঝতে পারছি না, আমাকে প্লিজ একটু বুঝিয়ে বলবেন। ভারতে এরকম ঘটনা প্রায় শুনতে পাই যে জয় শ্রীরাম না বলার কারণে মুসলিমদেরকে পেটানো হয়েছে। তসলিমা নাসরিন খালা এর প্রতিবাদে কোনোদিন কিছু বলেননি কেন? মানে কেন বলেননি এটা আমি ঠিক বুঝতে পারছি না, কেন বলেননি? এমনকি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে জয় শ্রীরাম না বলার কারণে। তসলিমা নাসরিন খালা এর বিরুদ্ধে কখনো কিছু বলেননি কেন? তিনি কাশ্মীরে বা পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিবাদ করেছেন, ভালো করেছেন, করা উচিত, আমাদের সবার করা উচিত, আমিও করি। কিন্তু জয় শ্রীরাম না বলার কারণে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা, এটা কতটা যুক্তিযুক্ত? আপনি এর প্রতিবাদে কখনো কিছু বলেননি কেন? বিভিন্ন শোভাযাত্রা বিভিন্ন শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, আমি নাম নিচ্ছি না, বিভিন্ন কারণে বিভিন্ন শোভাযাত্রা অনুষ্ঠিত হয় ধর্মীয় কারণে। তখন মসজিদের সামনে গিয়ে ডিজে বাজানো হয় এবং সেখানে অশ্লীল গালাগালিযুক্ত গান বাজনা বাজানো হয়। টার্গেট মুসলিম, এতে কোনো সন্দেহ নেই, টার্গেট মসজিদ, এতে সন্দেহ নেই, বাজানো হয়, মসজিদের সামনে হৈ হৈ করা হয়। তসলিমা নাসরিন খালা এর প্রতিবাদে কখন কিছু বলেননি কেন? বিভিন্ন শোভাযাত্রার সময় আমরা দেখেছি মসজিদের ওপরে মানুষ উঠে পড়ে। কারা উঠে পড়ে আপনারা জানেন ভালোভাবে। মসজিদের ওপরে মানুষ উঠে পড়ে, হৈ হৈ করে, ভাঙাভাঙি করে, লাথি মারামারি করে। এর প্রতিবাদে তসলিমা নাসরিন খালা কখনো কিছু বলেননি কেন? এই ব্যাপারগুলো আমি বুঝতে চাইছি কিন্তু বুঝতে পারছি না পারছি না আমাকে একটু বুঝিয়ে বলবেন। বোরখা পরে একজন মুসলিম মহিলা যাচ্ছিল, কয়েকজন তাকে ঘিরে ধরে, তাকে বোরখা খুলতে বলে, মহিলা খুলতে চায়নি, তাকে কোমরের বেল্ট খুলে তাকে পেটানো হয়। এর প্রতিবাদে তসলিমা নাসরিন খালা কখনো কিছু বলেননি কেন? স্বামী স্ত্রী যাচ্ছিল, স্ত্রী বোরখা পরে আছে, তাকে দু চারজন ঘিরে ধরে, বোরখা খুলতে বলে, খুলতে চায়নি, স্বামীটাকে মারধর করা হয়, স্বামীটাকে বলা হয় বউটাকে কিস কর, কিস কর ক্যামেরার সামনে, স্বামীটা বাধ্য হয়ে কিস করে, তা সত্ত্বেও তাকে চড়চাপড় মারতেই থাকে, চলতেই থাকে। এমন ঘটনা এমন ঘটনা ঘটতেই থাকে। এর প্রতিবাদে তসলিমা নাসরিন খালা কখনো কিছু বলেননি কেন? এই ব্যাপারগুলো আমি বুঝতে চাইছি কিন্তু বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলবেন, এতে আমি উপকৃত হব। এরপর ইসলামের দৃষ্টিভঙ্গিটা আমি একটু পেশ করতে চাইব। ইসলামের দৃষ্টিভঙ্গিটা আমি একটু পেশ করতে চাইব। সর্বপ্রথম পবিত্র কোরআনের কিছু আয়াত আমরা দেখে নেব। সর্বপ্রথম আয়াত হচ্ছে পবিত্র কোরআন সাত নম্বর সূরা আরাফ আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহ সুবহানাহু বলছেন যে ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, শান্তি স্থাপনের পর তোমরা সন্ত্রাসী কর্মকাণ্ড করো না। এই মর্ম আয়াত পবিত্র কোরআনে কমপক্ষে একশো বার রয়েছে, এই শব্দে অথবা ভিন্ন শব্দে। আর এই আয়াতটা যেন কাশ্মীরের প্রেক্ষিতে নাজিল হয়েছে। এখন কাশ্মীরের শান্তি প্রতিষ্ঠা আছে, কাশ্মীর শান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, শান্তি প্রতিষ্ঠার পর তোমরা সন্ত্রাসী কর্মকাণ্ড করো না। যেন কাশ্মীরের সন্ত্রাসীদের উদ্দেশ্যে আয়াত নাজিল হয়েছিল। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর চৌষট্টিতে, ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্ত্রাসীদেরকে পছন্দ করেন না। পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আন্নাহু মান কানা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিয়া ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুটো অপরাধের কারণে মানুষ হত্যা বৈধ, দুটো অপরাধের কারণে মানুষ হত্যা বৈধ। যদি কোনো মানুষ অন্য মানুষকে হত্যা করে, আদালতের রায়ে হত্যাকারীকে মৃত্যুদণ্ড দেওয়া বৈধ, ওই মানুষটাকে হত্যা করা বৈধ। আর এক ধরনের মানুষকে হত্যা করা বৈধ যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, আও ফাসাদিন ফিল আরদ, যারা পৃথিবীতে সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাদেরকে হত্যা করা বৈধ। তার মানে কাশ্মীরের সন্ত্রাসীদেরকে হত্যা করা এবং সবচেয়ে কঠিন শাস্তি দিয়ে হত্যা করাটা বৈধ, এটা পবিত্রকরণ বলে। এখানে শেষ করেনি, আল্লাহ তাআলা বলছে যে আন্নাহু মান কানা নাফসান আন্নাহু মান কানা নাফসিন বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিয়া ফাকান্নামা কাতালান নাস জামিয়া। এই দুটো কারণ ছাড়া যদি কেউ কোনো মানুষকে হত্যা করে, এখানে হিন্দু মুসলিম ইহুদি খ্রিস্টান নেই, শিখ জৈন বৌদ্ধ নেই, যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। ওয়ামান আহয়া ফাকান্নামা আহয়ান নাস জামিয়া, যদি কোনো মানুষ কোনো মানুষের প্রাণ বাঁচায়, হিন্দু মুসলিম নেই, ইহুদি খ্রিস্টান নেই, জৈন বৌদ্ধ শিখ নেই, যদি কোনো মানুষ কোনো মানুষের প্রাণ বাঁচায় তাহলে সে যেন সমগ্র মানব জাতির প্রাণ বাঁচালো। আর এই জন্যই তো এই জন্যই তো যখন ওই হত্যাকাণ্ড হয়েছিল কাশ্মীরে, পেহেলগামে যখন হত্যাকাণ্ড হলো, সেখানে দেড় ঘন্টা দু ঘন্টা সেখানে সেনাবাহিনী পৌঁছায়নি, কিন্তু সেখানকার স্থানীয় মুসলিমরা আহতদেরকে যথাযথ সেবা শুশ্রূষা করেছে, তারা মানুষকে বাঁচাবার চেষ্টা করেছে। যখন এই হত্যাকাণ্ড চলছিল তখন সেখানকার বহু মুসলিম হিন্দু পর্যটকদেরকে নিজেদের বাড়িতে ঢুকে নিয়েছিল যে তোমরা ভিতরে চলেছো, বাঁচিয়েছিল। কেননা একজন মানুষকে বাঁচানো গোটা মানব জাতিকে বাঁচানোর সমান। ওয়ামান আহয়া ফাকান্নামা আহয়ান নাস জামিয়া, যদি একজন মানুষকে বাঁচায় সে যেন সমগ্র মানব জাতিকে বাঁচায়। এই জন্যই তো কাশ্মীরের আমাদের ভাই, আমাদের হিরো আদিল হোসেন শাহ হিন্দু পর্যটকদেরকে বাঁচাবার জন্য সন্ত্রাসীদের হাত থেকে বন্দুক কেড়ে নিতে চাইছিলেন, তিনি পারেননি, ব্যর্থ হয়েছেন, তাকে শুট করে দেওয়া হয়।
তিনি বাঁচাতে চেয়েছিলেন। কেন বাঁচাতে চেয়েছিলেন? কারণ একজন মানুষকে বাঁচানো সমগ্র মানব জাতিকে বাঁচানোর সমান, এই জন্য তিনি বাঁচাতে চেয়েছিলেন। তিনি বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়েছেন, এতে আমরা গর্বিত। তার জায়গায় আমি থাকলে আমি নিজেকে অনেক বেশি গর্বিত মনে করতাম, নিজেকে সৌভাগ্যশালী মনে করতাম যে আমি নিজের প্রাণ দিয়ে আমাদের হিন্দু ভাই বোনদেরকে বাঁচাবার চেষ্টা করেছি। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করতাম যদি আমি তার জায়গায় থাকতাম, কিন্তু এত সৌভাগ্য তো আমার নেই। তারই মামাতো ভাই নাজাকাত আলী শাহ ছত্তিশগড়ের চারটে বিজেপি পরিবারকে, মানে চারটে বিজেপির নেতা এবং তাদের পরিবারকে, চারটে বিজেপির নেতা কর্মী এবং তাদের পরিবারকে বাঁচিয়েছেন নাজাকাত আলী শাহ। কেন বাঁচিয়েছেন? ওমান আহিয়া ফাকার নাম আহানাস জামিয়া, একজন মানুষকে বাঁচানো সমগ্র মানব জাতিকে বাঁচানোর সমান। শুধু পুরুষ নয়, কাশ্মীরের মেয়েরাও পর্যটকদেরকে বাঁচাবার চেষ্টা করেছে, বাঁচিয়েছে, তাদেরকে যথাযথ সাহায্য করেছে। এবং কাশ্মীরের সাধারণ মুসলিমরা হোক পুরুষ নারী, তারা যথাযথভাবে কাশ্মীর তারা যথাযথভাবে কাশ্মীরে বেড়াতে যাওয়া হিন্দু পর্যটকদেরকে সেবা শুশ্রূষা দিয়েছে, তাদেরকে সাহায্য করেছে, বিভিন্নভাবে সাহায্য করেছে। কেন? ওমান আহিয়া ফাকার নাম আহান্নাস জামিয়া, একজন মানুষকে বাঁচানো গোটা মানব জাতিকে বাঁচানোর সমান। আর এখানে শেষ করেনি পবিত্র কোরআন। পবিত্র কোরআন শুধু সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলি শেষ করেনি, আর কি বলেছে সেটা শুনলে চমকে যাবেন। এটা রয়েছে পবিত্র কোরআনের। বলুন আমাকে, আমাকে আয়াতটা বলুন না, ভুলে যাচ্ছি কেন? আঠাশ নম্বর সূরা কাসাস, আঠাশ নম্বর সূরা কাসাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিলকা দারুল আখিরাতু নাযালুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদ। এর অর্থ কি শুনলে আপনি চমকে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আখিরাতের ঘরটা তাদের জন্য, তিলকা দারুল আখিরাত, আখিরাতের ঘরটা তাদের জন্য, নাযালুহা লিল্লাযিনা তাদের জন্য, লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ, যারা পৃথিবীতে বাড়াবাড়ি করা তো দূরের কথা, যারা পৃথিবীতে বাড়াবাড়ি করা তো দূরের কথা, বাড়াবাড়ির কল্পনাও করে না। লা ইউরিদুনা, বাড়াবাড়ির কল্পনাও করে না। লা ইউরিদুনা উলওয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদ, বাড়াবাড়ির কল্পনাও করে না, সন্ত্রাস সৃষ্টি করা তো দূরের কথা, সন্ত্রাস সৃষ্টি কল্পনাও করে না। আখিরাতের ঘরটা তাদের জন্য। লা ইউরিদুনা উলওয়ান ফিল আরদ, যারা পৃথিবীতে বাড়াবাড়ি করে না, ওয়ালা ফাসাদ, এবং পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসী কর্মকাণ্ড করে না, করার চিন্তা ভাবনাও করে না, আখিরাতের ঘরটা তাদের জন্য। লা ইউরিদুনা উলওয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদ, করা তো দূরের কথা, তার কল্পনাও করে না। পৃথিবীতে বাড়াবাড়ি করা তো দূরের কথা, বাড়াবাড়ি কল্পনাও করে না। পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টি করা তো দূরের কথা, সন্ত্রাস সৃষ্টি কল্পনাও করে না। তিলকা দারুল আখিরাত নাজাল, আখিরাতের ঘরটা তাদের জন্য। অথচ তসলিমা নাসরিন খালা বললেন যে ইসলামের কারণেই আজকে পৃথিবীতে সন্ত্রাস, যতদিন ইসলাম থাকবে ততদিন সন্ত্রাস থাকবে।
আরও দু একটা আরও দু একটা আমি হাদিস আপনাকে শোনাতে চাই। আচ্ছা, আর একটা আয়াত বাকি রয়ে গেছে, আয়াতটা শুনিয়ে আমি আপনাকে আরও দু একটা হাদিস শোনাবো, শুনলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। তো কোন আয়াত শোনাবেন? এটা রয়েছে একত্রিশ নম্বর সূরা লুকমান আয়াত নম্বর উনিশে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকফিদ ফি মাসিকা, তুমি জীবনযাত্রায় কঠোরতা অবলম্বন করো না, অথবা তুমি জীবনযাত্রায় নমনীয়তা অবলম্বন করো, জীবনযাত্রায় নমনীয়তা অবলম্বন করো। এছাড়া পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদার সাতাত্তর নম্বর আয়াতে এবং চার নম্বর সূরা নিসার আয়াত নম্বর একশো একাত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা তাগলু ফি দীনুকুম, লা তাগলু ফি দীনিকুম, তোমরা তোমাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি বলেছেন? এটা রয়েছে ইবনে মাজাহ হাদিস নাম্বার হাদিস নাম্বার তিরিশ উনতিরিশ, হাদিস নাম্বার তিরিশ উনতিরিশ মানে তিন হাজার উনত্রিশ নাম্বার হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ জাতি, ইয়াকুম, আমি হাদিসটা ভুলে যাচ্ছি, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ জাতি, ইয়াকুম ওয়াল গুলুওয়া ফিদ্দিন, হে মানুষ জাতি তোমরা তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, হে মানুষ জাতি তোমরা তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। এরপর অংশটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইনামা আহলাকা মান কানা কাবলাকুমুল গুলওয়া ফিদ্দিন, যারা তোমাদের পূর্বে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে তারা ধ্বংস হয়ে গেছে, এত তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। এখানে শুধু মুসলিমদেরকে বলা হচ্ছে না, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ জাতি, ইয়াকুম ওয়াল গুলওয়া ফিদ্দিন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। এরপর হাদিসটা আরো গুরুত্বপূর্ণ, আবু দাউদ হাদিস নম্বর ছেচল্লিশ আট, মানে চার হাজার ছশো আট নম্বর হাদিস। মুহাম্মদ বলছে যে আলা, মনে রেখো, হালাকা মুতানাত্তাউন, যারা কঠোরতা অবলম্বন করেছে, যারা চরম পন্থা, যারা উগ্র পন্থা অবলম্বন করেছে তারা ধ্বংস হয়ে গেছে। এরপরও যদি আপনার মনে হয় যে পৃথিবীতে ইসলামের কারণে সন্ত্রাস, তাহলে আপনি একজন বুদ্ধি প্রতিবন্ধী। পৃথিবীতে মুসলিমরা ছাড়াও সন্ত্রাসের সঙ্গে যুক্ত মানুষরা রয়েছে। আমি জানি আমি জানি যারা সন্ত্রাস সন্ত্রাস পন্থা অবলম্বন করে তারা কখনোই পবিত্র কোরআন অনুসারী হতে পারে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী হতে পারে না, হতে পারে না। কিন্তু তবুও আমি ধরে নিচ্ছি যে তারা মুসলিম। পৃথিবীতে মুসলিম সন্ত্রাসী যেমন আছে, তেমন অন্যান্য ধর্মের অনুসারীরাও সন্ত্রাসী হিসাবে আছে, যদিও তারাও কোনো ধর্মের হতে পারে না। আমি দেখিয়েছি শিখ সন্ত্রাসী সংগঠন, শিখ সন্ত্রাসী সংগঠন ভারতে আছে, খ্রিস্টান সন্ত্রাসী সংগঠন ভারতে আছে, বৌদ্ধ সন্ত্রাসী সংগঠন মায়ানমারে আছে, শ্রীলঙ্কায় আছে।
প্রশ্ন করেছি, মাওবাদীরা কারা, তাদের ধর্ম পরিচয় কী? নকশালপন্থীরা কারা, তাদের ধর্ম পরিচয় কী? রাজীব গান্ধীকে যারা হত্যা করেছিল এলটিটিইর সন্ত্রাসীরা, তাদের ধর্ম পরিচয় কী? তো পৃথিবীতে মুসলিম ছাড়াও সন্ত্রাসী সংগঠন অন্যান্য ধর্ম অনুসারীদের মধ্যে রয়েছে, যদিও সন্ত্রাসীরা কোনো ধর্মের হয় না, এটা আমি বিশ্বাস করি। আর এর প্রমাণ আমি আপনাকে পবিত্র কোরআন থেকে এবং হাদিস থেকে দিয়ে গেলাম। আমি জানি সন্ত্রাসীরা কোনো ধর্মের হয় না, কিন্তু তথাকথিতভাবে সব ধর্মেই সন্ত্রাসী সংগঠন রয়েছে, এটা সত্য। যদিও থাকা উচিত নয়, কিন্তু এটা সত্য এবং এটা দুঃখজনক। আমাদের সবার কর্তব্য হচ্ছে এগিয়ে আসা, সন্ত্রাস দমনের জন্য কাজ করা। কোনো একটা ধর্মকে কোনো একটা ধর্মকে টার্গেট করে কথা বলা যে ইসলামের কারণে সন্ত্রাস আছে, এটা শুধু জাস্ট মূর্খামিতা। আমি শুধুমাত্র তিনটে সংগঠনের ক্ষেত্রে প্রশ্ন করেছি যে তারা ধর্ম পরিচয় কি, তারা কারা, মাওবাদী, নকশালপন্থী এবং এলটিটিরা। আমি আরও সংগঠনের কথা বলতে পারতাম, কিন্তু তাতে শুধুমাত্র ভিডিওটা বড় হয়ে যাবে, এইটুকু যথেষ্ট। তাদের ধর্ম পরিচয় কি, তারা কারা।